অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি হতে চলেছে আজ। আজ চূড়ান্ত শুনানি ডিএ মামলার। আজ 22শে এপ্রিল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার চূড়ান্ত শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। তবে কি এবার ডিএ পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কি কি হবে আজকে সুপ্রিম কোর্টে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় সুখবর। কবে থেকে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা? পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে বহু প্রতীক্ষিত মামলা অবশেষে আজ অর্থাৎ মঙ্গলবার 22শে এপ্রিল 2025 তারিখে সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে। এই মামলাটি ইতিমধ্যেই শীর্ষ আদালতে 15 বার শুনানির তালিকায় উঠলেও প্রত্যেকবারই তা দুই বিচারপতির বেঞ্চে ছিল। এবার প্রথমবার তিন বিচারপতির বেঞ্চে শুনানির তারিখ নির্ধারিত হয় কর্মীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত সাম্প্রতিক কজ লিস্ট অনুযায়ী 22শে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার আজকে ডিএ মামলাটি বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে। এই কজ লিস্টে ডিএ মামলাটি 5 নম্বর বেঞ্চে রয়েছে। ক্রম তালিকায় মামলাটি রাখা হয়েছে 51 নম্বরে। তবে মামলাটির পাশে উল্লেখ রয়েছে "Take up high on the board", অর্থাৎ গুরুত্ব দিয়ে উপরের দিকে শুনানি হতে পারে। এই মামলাটি সর্বশেষ শুনানি হয়েছিল 25শে মার্চ, যেখানে বিচারপতি সঞ্জয় করল উপস্থিত ছিলেন। সেদিন বিস্তারিত শুনানি না হলেও পরবর্তী শুনানির দিন নির্ধারিত হয়েছিল 22শে এপ্রিল। আদালতের তরফ থেকে জানানো হয়েছিল যেন মামলাটি কজ লিস্টের উপরের দিকে রাখা হয়। কর্মী সংগঠনের আশা, ডিএ মামলার অন্যতম আবেদনকারী সংগঠনের Confederation of State Government Employees এর সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, এবার তারা বিস্তারিত শুনানির আশায় রয়েছেন। এর আগে যে 15 বার মামলাটি তালিকায় উঠেছে, প্রতিবারই হয় পিছিয়ে দেওয়া হয়েছে, নয়তো প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে। তাদের মতে, এবার তিন বিচারপতির বেঞ্চে মামলাটি তোলার সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের নিজস্ব নিয়ম অনুযায়ী নেওয়া হয়েছে। বিস্তারিত শুনানি হলে রাজ্য সরকারি কর্মচারীরা একটি বড় সুরাহার দিকে এগোতে পারে। কেন গুরুত্বপূর্ণ এই শুনানি? এই মামলাটি শুধু একটি আইনি লড়াই নয়, বরং পশ্চিমবঙ্গের লক্ষাধিক সরকারি কর্মচারী ও পেনশনভোগীর ভবিষ্যতের সঙ্গে জড়িত। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা দাবি করে আসছেন, তাদের কেন্দ্রীয় কর্মচারীদের মতো ডিএ দেওয়া হোক। রাজ্য সরকারের পক্ষ থেকে এই দাবিকে অস্বীকার করা হলেও কর্মচারীরা বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গিয়েছেন। মঙ্গলবারের শুনানি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে। যদি তিন বিচারপতির বেঞ্চে বিস্তারিত শুনানি হয়, তাহলে হয়তো বহুদিন ধরে ঝুলে থাকা ডিএ মামলা শেষ পর্যন্ত কোনো চূড়ান্ত নির্দেশ আসতে পারে। সবার নজর এখন শীর্ষ আদালতের দিকেই। তবে কি আজকেই ডিএ মামলা খারিজ করে দিতে পারে সুপ্রিম কোর্ট, এই নিয়েও চলছে জোর জল্পনা। তো ডিএ মামলার বিস্তারিত জানতে অবশ্যই সুপ্রিম কোর্টের দিকে নজর রাখতে হবে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।